আলহামদুলিল্লাহ, আমি হালুয়াপাড়া এবং গোপালপুরের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই আমাদের সাথে সহমত হয়েছেন। এখন আমি আমার লাইফ থেকে বের হয়ে যাচ্ছি।
সুন্দর গ্রাম।
মাশাল্লাহ।
প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমি একটা ক্রিকেট খেলার লিগ ছাড়ব। এটা আমি, আপনারা অনেকে জানেন আমি কিন্তু ভালো একজন ফুটবলার ছিলাম, আমি ভালো ফুটবল এখনো খেলি, আমি কিন্তু ভালো ক্রিকেটও খেলি, বুঝছো? আমি ফুটবল অনেক জায়গা দিয়ে খেলি, ঠিক আছে। তবে মাঠের বিষয়টা এমপি সাহেব কইছে, এটা দেখবো, মাঠ তো আমি পারতাম না, মাঠ তো এমপি সাহেব দেখবো না। খেলাধুলা লিগের ব্যবস্থাটা তোমরা কইরো, মাসে একটা করে। এটা মামুন ভাইয়ের দরবার, যদি না দে মামুন ভাইয়ের দরবার আমি দেখাই দিয়া যাই, কারণ মামুন ভাই যদি আমি না দিই টেহা কিন্তু মামুন ভাই আমার জমা থাকে। ঠিক আছে, খাইতে লইয়ে জায়গা এই লিগটা মামুন ভাই ছাড়বো, একটা গিফট দিব, পুরস্কার দিব। খেলাধুলা করলে কিন্তু মানুষের মন বিকশিত হয়। তোমরা খেলাধুলা করবা, পাশাপাশি পড়াশোনাটা রে ভাই আগে করবা, যেটাই করো, ঠিক আছে। আর তোমরা তো একটা বল দরকার মনে হয়। আচ্ছা একটা বল, আলহামদুলিল্লাহ আমি ব্যবস্থা নিয়েছি। শফিক ভাই এখানে আছে, আয়েন ভাই, জহির ভাই, জহির ভাই আছে, সাংবাদিক সাহেবরা আমি ধন্যবাদ জানাই। আমি আসলে দেখেন আমার বাড়ি কেন আর এই জায়গাটা একবারই আমার, আমার বাড়ি মনে করি দিকে আমি দুইটা আইছি। আপনারা যারা আছেন সবাই ঘরে ঘরে আমার বই মারা পাঁচ তারিখ জন্য ভোট দে কয়ে দিবেন। আর মার্কাটা কিটা জানেন নি? মার্কাটা কি? মার্কাটা কি? বই। এখন আমার বড় ভাই মেম্বার সাহেব কই? ছোট ভাই আবার আইছে শ্বশুর।
হ্যাঁ, আসতেছি।
আব্বা ফোন দিছে। আচ্ছা আমি আব্বার সাথে অনুমতি নিয়ে এসেছি, কই তুই যা সমস্যা নেই। আমি কিন্তু বাবা জুবাইদের মুরিদ। হ্যাঁ আখের মেশাম নিতে পয়সা জাকারিয়া
আমরা খোয়ালাই
বনগারের সবাই একদিক দিয়ে যায়, এর বাইরে জীবনে যেত না।
বই আমরা একটা সমস্যা আমরা করতাম না, ওই মসজিদে দরকার আর ওই রাস্তাটা এটা লাগিয়ে যদি না।
এটা আমি করে দেবো না, টেনশন করে না। শুধু ভাই একটা বার সুযোগ দেন করে আমি কাম করতাম, যে কোনো কাম করতাম, দিচ্ছেন ভাই আমার বই মার্কা প্লিজ
চুক্তি আছে, ঘুরতেছে বা।
আরে আমার উপর ঘরে রাখলা।
কথা বলছি, এবার আমরা অসীম চৌধুরীকে আনারস মার্কায় ভোট দিব। এই জন্য আমরা তেলিয়াপাড়াবাসীর কাছে যেমন আপনারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আপনারা যদি আমাদের সাথে থাকেন, এই মন্দির কমিটি, তাহলে আমরা আরও আগ্রহী পাইলাম যে যাক আমাদের সাথে এই মন্দির কমিটিও আমাদের সাথে সংযোগ দিল। তেলিয়াপাড়াবাসীর কাছে আমার আবদার, আপনারা সবাই দয়া করে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান জাতির ভেদাভেদ সর্বশেষ ছাড়িয়া আমরা অসীম ভাইকে সর্বত্র মিলিয়া ভোট দিতে চাই আনারস মার্কা, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ভাই, যে কোনো কাজ আমি প্রেস ক্লাবের সভাপতি, আওয়ামী লীগের,
তুমি তেলিয়াপাড়া পুরোটা এটা নিজ দায়িত্বে উনি তো কইছে একটা কার্ড দিন আপনি।
আমি আওয়ামী লীগের প্রচার সম্পাদক, যে কোনো কাম মাধবপুর কইলাই।
ভালোই আছেন? আরে আমার বড় ভাইয়ের কাছে যাই বলছি, আমার বড় ভাইয়ের কাছে বলছি। আল্লাহু আকবার।